ওম শ্রী সাইরাম। বাবার পরিবার হামারা মালিক হামারা সাই পরিবারের সমস্ত বাবার প্রিয় সন্তানদের জানাই ওম শ্রী সাইনাথাইয়া নমঃ। বাবার অখণ্ড প্রদীপ। হ্যাঁ, বাবা আলো ভালোবাসত, আর দ্বারকামাইতে বাবা কোনো সময়ের জন্য অন্ধকার রাখত না, সব সময় মাটির প্রদীপ জ্বালিয়ে দ্বারকামায় আলোকিত করে। বাবা একটা প্রদীপেই বাবা খুশি, সেই প্রদীপের আলো সেটা তুমি তোমার নিজের যদি মন থেকে জ্বালাও, বাবা সেই মনোকামনা তোমার নিশ্চয়ই পূর্ণ করবে। আজকে সাই বাবার অখণ্ড প্রদীপ কিভাবে তোমরা জ্বালিয়ে নিজেদের সমস্ত অন্ধকার দূর করে সমস্ত ইচ্ছা পূর্ণ করবে, এতদিন যে অন্ধকারের মধ্যে ডুবেছিলে, একবার মন থেকে সেই অখণ্ড প্রদীপ জ্বালিয়েই দেখো না। বিশ্বাসে তো অনেক কিছুই আমাদের মিলতে পারে। এই অখণ্ড প্রদীপ আমরা কিন্তু খুব শুভ দিন, যেমন নবরাত্রির, রামনবমী বা দুর্গা নবমী, সেই সময় কিন্তু আমরা এই অখণ্ড প্রদীপ দিন জ্বালিয়ে থাকি। আজকে আমরা সাত দিন নিজে এক টানা অখণ্ড প্রদীপ জ্বালিয়ে নিজের সর্বমনস্কামনা কিভাবে পূর্ণ করব অন্ধকারকে দূরীকরণ করে, তার আজকে সেই কিছু বক্তব্য আমি তোমাদের সামনে রাখতে চলেছি। দ্বারকামাইতে দেখবে সবসময় বাবা আলো করে রাখত। আপনিও যদি আপনার জীবনে অন্ধকার দূর করে আলো করতে চান, তাহলে এই সাত দিনের বাবার যে অখণ্ড প্রদীপ জ্বালাবে, সংকল্প নিয়ে কিন্তু বাবার কাছে প্রদীপ জ্বালাও, দেখবে সমস্ত ইচ্ছা তোমার পূর্ণ হবে। অখণ্ড প্রদীপ আমরা যদি জ্বালাই, আমাদের ঘরে কোনো রকম খারাপ ছায়া পড়বে না, সব সময় সুখ সমৃদ্ধি পূর্ণ থাকবে, কোনো নেগেটিভিটি জিনিস শেষ হয়ে যাবে, শুধু বাবা বিরাজমান থাকবে তোমার সংসারে। এই অখণ্ড প্রদীপের জন্য মাটির প্রদীপ, হ্যাঁ একটা বড় মাটির প্রদীপই দরকার, একটা সলতে দরকার, আর তিলের তেল, একটু সিঁদুর গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, এক টাকার কাঁচা কয়েন, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এটি শুরু করতে হবে তোমাদের বৃহস্পতিবার থেকে শুরু করতে হবে। হ্যাঁ, বৃহস্পতিবার থেকেই শুরু করো। আমরা সবসময় জেনে এসেছি যে বাবার বৃহস্পতিবারটা খুব আমাদের প্রিয় দিন, তাই বৃহস্পতিবার থেকে শুরু করে পর পর সাত দিন সকাল বিকেল রাত্রেতেও এই প্রদীপ কিন্তু জ্বালিয়ে রাখতে হবে। হ্যাঁ, আমি একটা জিনিসের কথা বলতে ভুলে গেছিলাম, একটু আতপ চাল লাগবে।
আমাদের এই অখণ্ড প্রদীপটা জ্বালানো শুরু করতে হবে বৃহস্পতিবার থেকে। হ্যাঁ, বাবার দিন আমরা জানি বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবার থেকেই তোমরা এই প্রদীপ জ্বালানো শুরু করবে। একটা প্রথমে মাটির বা পেতলের একটা পাত্র নেব, তার মধ্যে সেই আতপ চালের মধ্যে একটুখানি সিঁদুর গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো সেই চালের মধ্যে মাখিয়ে নেব। সেই পাত্রের মধ্যে সেই চালটাকে রেখে প্রদীপ, মাটির প্রদীপটি দিয়ে তার সঙ্গে আমি সলতে দেব এবং তার সঙ্গে তিলের তেল দেব ভর্তি করে। কেন ওই জন্যই সারাটাক্ষণ কিন্তু জ্বলবে, তাই জন্য প্রথমে বলা হয়েছিল বড় প্রদীপের কথা। এবার লাগবে এক টাকার কয়েন। এই এক টাকার কয়েনকে নিয়ে তোমাকে বাবার কাছে সংকল্প করতে হবে যে বাবা, আমি এই তোমার কাছে সংকল্প নিচ্ছি, এই অখণ্ড প্রদীপ সাত দিন পর পর আমি জ্বালিয়ে রাখছি। যার নামে করছো সেটা তোমার হোক বা পরিবারে কারোর হোক, সেই নাম করে তার গোত্র বলে তুমি তার সংকল্প নাও যে বাবা, তুমি আমার এই অখণ্ড প্রদীপ তোমার কাছে আমি জ্বালাচ্ছি, তুমি আমার মনোবাঞ্ছা পূর্ণ করো, আমার এই প্রবলেম প্রবলেম থেকে তুমি রক্ষা করো। দেখবে বাবা ঠিক শুনতে পারবে। রেখে তুমি বাবার পায়ের কাছে দিয়ে দাও এবং প্রদীপটি জ্বালাবার সময় ওম শ্রী সাইরাম এটা বলতে বলতে জ্বালাও এবং মনে শ্রদ্ধা আর বিশ্বাসে আলো জ্বালিয়ে রেখো এবং মনে কিন্তু ডাউট রেখো না যে এটা আমার মনোবাঞ্ছাটা পূর্ণ হবে কি না। তার কারণ আমি আগেও বলেছি, আমি যদি বর্তমানের কথা ভাবি, আমার বাবা কিন্তু ভবিষ্যতের কথা ভেবে রেখেছে। তাই ভবিষ্যৎটাও তোমার যাতে আলোকিত হয়, তোমার সব দিক থেকে তুমি পরিপূর্ণ হও, সেই মনোবাঞ্ছা তোমার নিশ্চয়ই পূর্ণ করবে বাবা। কারণ বাবা তার সমস্ত সন্তানের দুঃখ কষ্ট জানে। তুমি যদি কাঁদো বাবাও কাঁদবে, তোমার কষ্ট হলে বাবারও কষ্ট হয়। তাই মন থেকে জ্বালিও আর জানবে যে যদি আমার হওয়ার থাকে সেই কাজটা নিশ্চয়ই হবে, বাবা আমাদের সঙ্গে রয়েছে। তুমি এবার এই অখণ্ড প্রদীপ জ্বালিয়ে বাবার সামনে তুমি তোমার মতন করে হলুদ ফুল দিয়ে সাজিও। তুমি নিজের হাতে যদি ঘরে কিছু বাবাকে তুমি পায়েস বা সুজির হালুয়া বানাতে চাইছো সেটা দিও, দিয়ে বাবাকে একশো আট নাম জপ করো। আর একশো আট নাম যদি জপ না করতে পারো, ওম শ্রী সাইনাথায় নমঃ, ওম শ্রী সাইনাথায় নমঃ। একদম ভক্তি করে ডাকো, দেখবে বাবা ঠিক শুনতে পারবে। বাবা তো আমাদের বাবা, বাবাকে আমরা গুরু ভাবছি। তো বাবা যখন আমাদের বাবা হয়, তাহলে বাবাকে বাবার মতন করেই ডাকা হোক, ঠিক বাবা শুনতে পারবে। চেষ্টা করো যখন কোনো মানুষ বিপদে পড়বে তার পাশে এসে দাঁড়িও। সব সময় হয়তো আমরা পয়সা দিয়ে অনেক কিছু করতে পারি না, কিন্তু এই আমরা যে সবসময় কোনো মানুষের সঙ্গে তার প্রবলেম হলে তার সঙ্গে যদি দুদণ্ড কথাও বলি, দেখবে সে অনেক শান্তি পায়, সে অনেক মনের জোর পায়। আজকালকার যুগে দেখবে তোমার পাশে তোমার কাছের লোক বসে রয়েছি, কিন্তু তার সঙ্গে তুমি কথা বলছো না। আমরা নিজেদের মধ্যে ব্যস্ততা আছি। বাড়িতে অনেক বয়স্ক শ্বশুর শাশুড়ি আছে, তারাও তার সন্তানের মুখ চেয়ে বসে থাকে, আমার ছেলেটা কখন আসবে, আমার বৌমাটা কখন আমার সঙ্গে গল্প করবে, আমার নাতি নাতনিরা কখন আমার কাছে ঠাম্মা বলে আসবে, দাদু বলে আসবে। তাদেরকেও সময় দাও। একদিন আমরা হয়তো সেই পরিস্থিতির মধ্যেই যাব, কিন্তু দেখবে বাবার কৃপা সবসময় তোমাদের ওপর থাকবে। বাবাকে যারা দেখেছে তারা তো বিশাল ভাগ্যবান। কিন্তু বাবা সবসময় বলেছে যে তুমি প্রতিটি জীবের পাশে, প্রতিটি মানুষের পাশে তুমি তাদের সেবা করো। সেবার কখনো তুলনা হয় না। প্রার্থনার যেমন মহৎ গুণ, একটা বড় একটা মহৌষধ, তেমনি সেবারও কিন্তু মহৎ গুণ। তাই চেষ্টা করো প্রতিটা মানুষের পাশে থাকার জন্য। এবং যখন সংকল্প তুমি নেয়ার পর যদি মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যায়, আমি সবসময় চেষ্টা করি একটা মানুষকে হলেও একবেলা খাইও। কারণ আমরা সবসময় সচ্চরিতে জেনেছি বা বাবার কোনো লীলা বই থেকে আমরা জেনেছি, বাবা অন্ন দান করাকে খুব পছন্দ করত। বাবা সবাইকে খাইয়ে, বাবা সবার সামনে বসিয়ে নিজেকে সবাইকে দেওয়ার পর বাবা নিজে খাবার খেত। তাই মনে রেখো, তোমার যদি একটুখানিও যদি তুমি তোমার দিক থেকে যদি তুমি সেই সংকেত পাও যে আমি আমার বাবার কাছে অখণ্ড প্রদীপ জ্বালিয়ে সেখান থেকে আমি পেয়েছি, তাহলে কিন্তু একটা মানুষকেও তুমি সেবা করো। এই ভিডিও শেষে আমি যে যে জিনিসগুলো দিয়েছিলাম, এক টাকার কয়েন বলেছিলাম, হলুদ, সিঁদুর, চাল, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। তোমরা সবাই ভালো থেকো। যদি কিছু আরও জানার থাকে কমেন্টসের মাধ্যমে আমাকে বলো, আর যদি ভালো লাগে একটা শেয়ার করো, কারণ তোমার মাধ্যমে হয়তো এই পোস্টটা কোনো মানুষের উপকৃত হতে পারবে।
আর জানবে যে এই অখণ্ড প্রদীপ কিন্তু আমাদের অশুভ শক্তিকে নাশ করেছে। তাই রামনবমী, দুর্গা নবমী এই অখণ্ড দিয়া আমরা জ্বালিয়ে থাকি এবং আজও জ্বালাই। ওম শ্রী সাইরাম। শ্রী সাইনাথায় নমঃ। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডী নায়ক রাজাধিরাজ যোগীরাজ পরম ব্রহ্মা শ্রী সচ্চিদানন্দ সাইনাথ মহারাজ কি জয়।